আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম NIBONDHON প্রভাষক প্রা‌ণি‌বিদ‌্যা পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের নতুন সিলেবাসের Unit-8 অর্থাৎ Microbiology and Immunity নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় unit eight microbiology and immunity, অর্থাৎ অণুজীব অণুজীববিদ্যা এবং ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থা। এই ইউনিটের যে সাবটপিক্সগুলো রয়েছে সেগুলো আমরা এখন বিস্তারিত আলোচনা করব এবং এগুলোর আলোকে আমি তোমাদের দশটি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করব। প্রথমেই বলা হয়েছে যে definition and scope of microbiology, অর্থাৎ অণুজীববিদ্যার সংজ্ঞা এবং পরিধি সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এরপর বলা হয়েছে কি types of micro organism in the living world, এই পৃথিবীতে মাইক্রো অর্গানিজম বা অণুজীব অণুজীব সমূহের যে বিভিন্ন রকম ধরন রয়েছে, বিভিন্ন রকম অণুজীব বসবাস করে, এগুলো সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এর মধ্যে হাইলাইট করে বলা রয়েছে ভাইরাস, ভাইরাস সম্বন্ধে পড়তে বলা হয়েছে। স্ট্রাকচার অ্যান্ড টাইপস, ভাইরাসের যে গঠন এবং প্রকারভেদ। এরপর মাল্টিপ্লিকেশন, এর ভিতরে রয়েছে replication, viral disease and their mode of transmission, অর্থাৎ ভাইরাসের সংখ্যা বৃদ্ধি বা মাল্টিপ্লিকেশন সম্বন্ধে পড়তে বলা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এই প্রশ্নে অনেক সময় পরীক্ষাতে ভাইরাসের, হ্যাঁ টি টু ফার্স্ট ভাইরাসের লাইটিক এবং লাইসোজেনিক যে চক্র রয়েছে মাল্টিপ্লিকেশনের, এই চক্র দুটি পড়তে বলা হয় এবং এই চক্রটি প্রায় পরীক্ষাতে এসে থাকে। এরপর ভাইরাল ডিজিজ, বিভিন্ন প্রকার ভাইরাল ভাইরাসজনিত রোগ যেমন ডেঙ্গু, এইডস, করোনা ইত্যাদি সম্বন্ধে পড়তে বলা হয়েছে। And their mode of transmission, এবং এই রোগগুলো কিভাবে ট্রান্সমিশন বা পরিবাহিত হয় এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। আমরা এই অংশ পড়ে নিব। এরপর বলা হয়েছে কি ব্যাকটেরিয়া সম্বন্ধে কি পড়তে বলা হয়েছে, স্ট্রাকচার অ্যান্ড টাইপস, হ্যাঁ ব্যাকটেরিয়ার একটা আদর্শ ব্যাকটেরিয়ার গঠন এবং বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার যে ধরন রয়েছে এ সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি টপিক্স, আমরা অবশ্যই এই টপিক্সটি মিস করব না। ব্যাকটেরিয়ার গঠন এবং ধরন আমরা পড়ে নেব, বিশেষ করে ফ্লাজেলার উপর ব্যাকটেরিয়ার যে গঠন। এরপর gram positive, gram gram negative bacteria, প্রিয় পরীক্ষার্থী গ্রাম পজিটিভ এবং গ্রাম গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কাকে বলে এবং এর এদের পার্থক্য খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আমরা পরীক্ষার জন্য পড়ে নেব। এরপর নিউট্রিশন অফ ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার পুষ্টি, তবে এই টপিক্সটা অতটা ইম্পর্টেন্ট নয়। এরপর বলা হয়েছে কি ব্যাকটেরিয়াল মাল্টিপ্লিকেশন, প্রিয় পরীক্ষার্থী খুবই ইম্পর্টেন্ট, ব্যাকটেরিয়ার যে সংখ্যা বৃদ্ধি, বিশেষ করে ট্রান্সডাকশন এবং ট্রান্সমিশন আমরা পড়ব। এরপর বলা রয়েছে ব্যাকটেরিয়াল ডিজিজ, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল যে ডিজিজ রয়েছে যেমন টাইফয়েড, কলেরা, এইগুলো সম্বন্ধে আমরা কি পড়ে নেব। And their mode of transmission, এবং এই রোগগুলো কিভাবে পরিবাহিত হয় এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এরপর সাবটপিক্সে বলা হয়েছে first, second and third third layer of immunity of human body. এই যে হিউম্যান যে দেহে বা শরীরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে রোগ প্রতিরোধ ব্যবস্থা রয়েছে এ সম্বন্ধে বিস্তারিত পড়তে বলা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এবার পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন, কোনোভাবে আমরা বাদ দিব না। এরপর antigen and antibody relation in human body, এই মানব শরীরে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির যে কম্বিনেশন বা যে সম্পর্ক এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। অনেক সময় পরীক্ষাতে আসে যে অ্যান্টিজেন অ্যান্টিবডি কী, অ্যান্টিবডির গঠন, একটা আদর্শ অ্যান্টিবডির গঠন এবং অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি কীভাবে পরস্পরের উপর রিলেশন বা সম্পর্ক স্থাপন করে, পরস্পর ক্রিয়া বিক্রিয়া সংগঠন করে, এই সম্বন্ধে পরীক্ষাতে অনেক সময় প্রশ্ন এসে থাকে। এরপর মেকানিজম অফ ভ্যাকসিন প্রিপারেশন, হ্যাঁ ভ্যাকসিন তৈরির যে মেকানিজম বা যে গঠন পদ্ধতি রয়েছে এ সম্বন্ধে আমাদের পড়তে হবে। তাহলে ভ্যাকসিন তৈরির যে প্রক্রিয়া এ সম্বন্ধে আমরা পড়ে নেব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কোনোভাবেই মিস করব না আমরা এই প্রশ্নটি। এরপর role of vaccine in immune system, এই যে ইমিউ ইমিউন সিস্টেমের উপর ভ্যাকসিনের যে একটা কি রয়েছে রোল বা একটা ভূমিকা রয়েছে এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। প্রিয় পরীক্ষার্থী, এই সাবটপিক্সগুলোর এক্সপ্লেনেশন কি এক্সপ্লেনেশনে কি বলা হয়েছে সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই বলা হয়েছে explain the basic concept and terminology of microbiology. হ্যাঁ, অণুজীববিদ্যার যে সাধারণ যে ধারণা এবং বিভিন্ন যে টার্মগুলো রয়েছে এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে এগুলো এগুলো আসতে পারে। And structure and type of virus and bacteria, virus ব্যাকটেরিয়ার বিভিন্ন ধরনের গঠন এবং এদের যে প্রকারভেদ এ সম্বন্ধে পড়তে বলা হয়েছে। আমরা অলরেডি সাবটপিক্সে পড়ে নিয়েছি। এরপর explain multiplication process of virus and bacteria, এই যে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার যে সংখ্যা বৃদ্ধির যে প্রক্রিয়া, বিশেষ এই প্রক্রিয়া সম্বন্ধে পড়তে বলা হয়েছে। অ্যান্ড their pathological importance, এবং ভাইরাস ব্যাকটেরিয়ার যে অর্থনৈতিক বা প্যাথোলজিক্যাল যে ইম্পর্টেন্স গুরুত্ব রয়েছে সে সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। এরপর analyse viral and bacterial disease, viral এবং ব্যাকটেরিয়াল যে ডিজিজগুলো রয়েছে এগুলো অ্যানালাইসিস করতে বলা হয়েছে। বিশেষ করে আমরা এখানে এইডস, কলেরা, টাইফয়েড, তারপরে হলো করোনা, এই রোগগুলো সম্বন্ধে আমরা কি পড়বো, এগুলো সম্বন্ধে অ্যানালাইজ করব। And their mode of transmission, এই রোগগুলো কীভাবে ট্রান্সমিশন বা পরিবাহিত হয়, একটি উদ্ভিদ থেকে আরেকটি উদ্ভিদে, একটি প্রাণী থেকে আরেকটি উদ্ভিদে, একটি প্রাণী থেকে আরেকটি প্রাণীতে পরিবাহিত হয়, এই সম্বন্ধে আমরা পড়ে নেব। And importance of immune system in disease prevention, এই যে রোগ প্রতিরোধে যে আমাদের যে ইমিউন সিস্টেমের যে ভূমিকা রয়েছে এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে, বেশ একটি ইম্পর্টেন্ট টপিকস। এরপর Explain the antigen and antibody relationship. Antigen অ্যান্টিবডির যে রিলেশন বা সম্পর্ক রয়েছে এটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। And evaluate the role of vaccines in disease prevention. এই যে রোগ প্রতিকারে হ্যাঁ অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির যে ভূমিকা যেমন রয়েছে, তেমনই ভ্যাকসিন যে কৃত্রিমভাবে তৈরি হয় এই ভ্যাকসিনের একটি ভূমিকা রয়েছে, এই ভ্যাকসিনের ভূমিকা সম্বন্ধে পড়তে বলা হয়েছে। প্রিয় পরীক্ষার্থী, এই সাবটপিক্স থেকে আমি তোমাদের দশটি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করেছি। চলুন আমরা প্রশ্নগুলো একটু দেখে আসি। প্রথমেই যে প্রশ্নটি তোমাদের দিয়েছি একাত্তর নম্বর প্রশ্ন, সিরিয়ালে এক নম্বর যে প্রশ্নটি, ভাইরাসের জড় এবং জীবীয় বৈশিষ্ট্যগুলো লিখুন, ভাইরাসকে জীব এবং জড়ের সেতুবন্ধন বলা হয় কেন, ব্যাখ্যা করো। প্রিয় পরীক্ষার্থী, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্নটি কোনোভাবেই মিস করবেন না। এই প্রশ্নটি এর আগেও অনেকবার NIBONDHON প্রভাষক উদ্ভিদবিদ্যা প্রাণীবিদ্যা পরীক্ষায় এসেছিল, তাই এই প্রশ্নটি আমরা কোনোভাবেই মিস করব না। প্রিয় পরীক্ষার্থী, এখানে যে দশটি সাজেশনমূলক তোমাদের প্রশ্ন প্রদান করেছি, এই প্রশ্নগুলোর মধ্যে লাল কালারের প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এরপর সবুজ কালারের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং তার চেয়ে একটু কম ইম্পর্টেন্ট হলো নীল কালারের প্রশ্নগুলো। আমরা এটা একটু বোঝার চেষ্টা করব। এরপর বাহাত্তর নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, ভাইরাস ও ফাজ কি, এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। টি টু ভাইরাসের অর্থাৎ D N A virus, T two virus একটা ডিএনএ ভাইরাস, এর ভৌত এবং রাসায়নিক গঠন সমন বর্ণনা করো। এই প্রশ্নটি অনেকবার পরীক্ষাতে এসে এসেছিল, তাই এই প্রশ্নটি আমরা কোনোভাবেই মিস করব না। এরপর তেয়াত্তর নম্বর যে প্রশ্নটি আমি তোমাদের দিয়েছি সেটা হলো টি টু ভাইরাসের জনন প্রক্রিয়া সংখ্যাবৃদ্ধি। প্রিয় পরীক্ষার্থী, টি টু ভাইরাসের সংখ্যাবৃদ্ধি দুইটি পদ্ধতি রয়েছে, একটি হলো লাইটিক, একটি আরেকটা হলো লাইসোজেনিক। এই প্রক্রিয়াটি আমরা পরে নেব, চিত্রের সাহায্যে বর্ণনা করো এবং ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নের দুইটি অংশ রয়েছে, একটা হলো সংখ্যাবৃদ্ধি প্রক্রিয়া, আরেকটি কি অর্থনৈতিক গুরুত্ব, সেটা হলো টি টু ভাইরাসের সংখ্যা বৃদ্ধি এবং টোটাল ওভারঅল ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব। আমরা এই প্রশ্নটি গুরুত্ব সহকারে পড়ে নেব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এর আগেও NIBONDHON পরীক্ষায় অনেকবার এই প্রশ্নটি এসেছিল। এরপর চুয়াত্তর নম্বর প্রশ্নটি খেয়াল করুন, ভাইরাস কর্তৃক সৃষ্ট কয়েকটি রোগের নামসহ জীবাণুর নাম, সংক্রমণ পদ্ধতি, রোগের লক্ষণ ও প্রতিকার লিখুন। প্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটি বেশ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভাইরাসজনিত রোগের মধ্যে আমরা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে ধরে নেব ডেঙ্গুকে, এইডসকে এবং করোনাকে। এই তিনটি রোগের উপর ভিত্তি করে আমরা এই প্রশ্নটি পড়ে নেব। এরপর পঁচাত্তর নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, চিত্র চিহ্নিত চিত্রসহ একটি আদর্শ ব্যাকটেরিয়া কোষের গঠন এবং বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী ব্যাকটেরিয়ার শ্রেণী বিন্যাস আলোচনা করুন। প্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, একটা হলো একটা আদর্শ ব্যাকটেরিয়ার গঠন এবং ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস। এই প্রশ্নটি অনেকবার NIBONDHON পরীক্ষায় এসেছিল, তাই তোমরা কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবে না। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, হুম মোটামুটি ইম্পর্টেন্ট। এরপর ছিয়াত্তর নম্বর যে প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সেটি হলো কি ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়ার জনন বা সংখ্যাবৃদ্ধি পদ্ধতি। প্রিয় পরীক্ষার্থী, অনেকবার NIBONDHON পরীক্ষায় এসেছিল। এই জনন বা সংখ্যাবৃদ্ধি পদ্ধতি দুই ধরনের হয়, একটা হলো ট্রানজাকশন ট্রান্সডাকশন আর একটা হলো ট্রান্সফরমেশন বর্ণনা করুন এবং ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব বর্ণনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এই প্রশ্নটি কোনোভাবেই তোমরা মিস করবা না। এরপর সাতাত্তর নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, ব্যাকটেরিয়া কর্তৃক সৃষ্ট কয়েকটি রোগের নামসহ জীবাণুর নাম, সংক্রমণ পদ্ধতি ও রোগের লক্ষণ ও প্রতিকার লিখুন। এই ব্যাকটেরিয়া কর্তৃক সৃষ্ট রোগের মধ্যে আমরা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ রোগ হিসেবে ধরে নিয়েছি টাইফয়েড, কলেরা, ধানের ব্লাইট রোগ। এই তিনটি রোগের উপর ভিত্তি করে আমরা এই প্রশ্নটি পড়ে নেব এবং অবশ্যই নোট আকারে প্রশ্নটি আমরা কি খাতায় টুকে রাখবো। এরপর আটাত্তর নাম্বার যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, পার্থক্য লেখো। তোমাদের এখানে ষাটটি পার্থক্য আমি দিয়েছি, প্রিয় পরীক্ষার্থী ছয়টি পার্থক্য দিয়েছি। পার্থক্যগুলো কি কি? আরএনএ ভাইরাস, ডিএনএ ভাইরাসের মধ্যে পার্থক্য, লাল কালার যেহেতু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর খ নাম্বার যে প্রশ্ন দিয়েছি, ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অনেকবার পরীক্ষাতে এসেছিল এই পার্থক্যটি। এরপর গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কোনোভাবেই গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার পার্থক্যটি মিস করবে না। এরপর ট্রান্সডাকশন ট্রান্সফরমেশনের মধ্যে পার্থক্য, তারপর লাইট লাইটিক চক্র এবং লাইসোজেনিক চক্রের মধ্যে পার্থক্য। এটি হলো টি টু ফার্স্ট ভাইরাসের সংখ্যা বৃদ্ধি যে পদ্ধতি, সেই পদ্ধতির একটি পার্থক্য। এরপর তোমাদের যে প্রশ্নটি দিয়েছি, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির পার্থক্য। এই পার্থক্যগুলোর মধ্যে আরএনএ ডিএনএ ভাইরাসের মধ্যে পার্থক্য, ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, অ্যান্টিজেন অ্যান্টিবডির মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই পার্থক্যগুলো অবশ্যই গুরুত্ব সহকারে পড়বা, তাছাড়া অন্যান্য সকল পার্থক্যগুলো তোমরা পড়ে নিবা। এরপর উনআশি নাম্বার যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটি এবার পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন, তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে নেবে। সেটা হলো একটি আদর্শ অ্যান্টিবডির গঠন বর্ণনা করুন। তোমরা অনার্স অনার্সে দেখেছো যে অ্যান্টিবডির গঠন প্রায় পরীক্ষাতে এসে থাকে, তেমনি এবার NIBONDHON পরীক্ষাতে অ্যান্টিবডির গঠন আসবে বলে আমার ধারণা। এবং অ্যান্টিজেন অ্যান্টিবডি অ্যান্টি অ্যান্টিবডি অ্যান্টিজেনের ক্রিয়া পদ্ধতি লিখুন। এই যে অ্যান্টিবডি অ্যান্টিজেনের যে ক্রিয়া পদ্ধতি, যে মিথস্ক্রিয়া, কিভাবে এরা পরস্পরের উপর নিয়ন্ত্রণ রাখে, এই পদ্ধতিটা তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর আশি নম্বর যে প্রশ্ন তোমাদের দিয়েছি সেটি হলো ভ্যাকসিন তৈরির মূলনীতি বর্ণনা করুন। প্রিয় পরীক্ষার্থী, ভ্যাকসিন তৈরির মূলনীতি অনার্সে ইম্পর্টেন্ট ছিল, সেহেতু আমরা এবার NIBONDHON পরীক্ষায় এই প্রশ্নটি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমরা ধরে নিয়েছি। ও মানবদেহের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিরক্ষা ব্যবস্থা আলোচনা করুন। এই এই প্রশ্নটির দ্বিতীয় অংশ যে রয়েছে, এই মানবদেহের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিরক্ষা ব্যবস্থা, এটিও আমরা গুরুত্ব সহকারে পড়ে নেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং পারলে শেয়ার করবা, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, টাটা।